কোরআনে যে মেরাসের বিধান দেওয়া হয়েছে, উত্তরাধিকারী আইন যেটা আছে, বাংলাদেশে কত পার্সেন্ট এটা বাস্তবায়ন আছে বলেন না ভাই, একটু বুকে হাত দিয়ে আপনারা বলেন না, আমরা বলি। কোরআন যেই অধিকার নারীকে দিয়েছে তার উত্তরাধিকারী আইন কত পার্সেন্ট ভাই তার বোনের অধিকার ঠিকমতো বুঝে দিয়েছে, কত পার্সেন্ট ভাই তার বোনের অধিকার দিয়েছে, কত পার্সেন্ট মানুষ আমরা আমাদের ফুফুদের অধিকার ঠিকমতো দিয়েছি? ভাই একটু খুঁজে দেখেন না। তো এটা সুপারিশ করেন যে কোরআন ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে সেই অধিকার 100-100 বাস্তবায়ন করতে হবে, নারীদের সেই অধিকার ফিরিয়ে দিতে হবে। ইসলাম নারীকে অর্থনৈতিক অধিকার দিয়েছে, পৃথিবীতে আগে ছিল না। লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। কোরআন বলেছে এটা সূরা নিসার মধ্যে। আল্লাহ বলছেন লিররিজাল, পুরুষের জন্য, নাসিবুম মিম্মা ইকতাসাবনা, যা অর্জন করবে তার মালিকানা পুরুষের। ওয়ালিন-নিসাই নাসিবুম মিম্মা কাসাবনা, এবং নারীরা যা উপার্জন করবে তার মালিকানা কার? নারীদের। তাহলে অর্থনৈতিক অধিকার কে দিয়েছে? ইসলাম দিয়েছে, কোরআন দিয়েছে। নারীদের বেঁচে থাকার অধিকার কে দিয়েছে? ইসলাম দিয়েছে। ইসলাম পূর্ব জাহালাত, জাহেলি যুগের ইতিহাস আপনারা ভালো করেই জানেন। এই ইতিহাস আপনাদেরকে নতুন করে শোনাতে হবে না। কন্যা সন্তানদেরকে জীবন্ত প্রথিত করা হতো, ইসলাম এসে সেটাকে নিষিদ্ধ করেছে, ব্যান করেছে। কোরআন আমাদেরকে সেই চিত্র বারবার তুলে ধরেছে। আপনি জাহেলি যুগের কন্যা সন্তান তাদেরকে হত্যা করার কাহিনী শোনালে আপনিও কানবেন, আপনার চোখ দিয়ে দরদর করে পানি বের হবে যে মানুষ এত নিষ্ঠুর হতে পারে। আজকের সভ্য যুগের অসভ্য নীতি যদি আপনি শোনেন, কিন্তু আপনার ভিতরে কোনো প্রতিক্রিয়া হয় না। বিবিসির এক রিপোর্ট আছে, দৈনিক কালের কণ্ঠের রিপোর্ট আছে, দৈনিক যুগান্তরের রিপোর্ট আছে, এখনই গুগলে সার্চ দেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত গত 50 বছরে 4.5 কোটি কন্যা সন্তানের বোনকে হত্যা করা হয়েছে। এই যে সভ্য যুগে, এই সভ্য যুগে 4.5 কোটি। গোটা জাহেলি যুগ খুঁজেন, আপনি হয়তো বেশি থেকে বেশি 1000, 2000, 3000 পাবেন, কিন্তু এটা আমাদের রিপোর্ট না, দৈনিক জাতীয় দৈনিকগুলো রিপোর্ট আছে। সার্চ দিয়ে দেখেন গুগলে, এখনো অনেকগুলো আর্টিকেল পাবেন। এই ভারতে গত 50 বছরে 4.5 কোটি কন্যা সন্তানকে হত্যা করা হয়েছে। কই আপনি সুপারিশ মালা তো দিলেন না এখানে যে কোনো কন্যা সন্তানের বোনকে কন্যা সন্তানকে হত্যা করা যাবে না। ইসলাম বলেছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খবরদার দারিদ্রতার ভয়ে ভারতে কন্যা সন্তানদের হত্যা করে কেন? যৌতুকের ভয়ে।
বিবাহ করার সময়, বিবাহ দেওয়ার সময় অনেক যৌতুক দিতে হয় এবং তারা উপার্জন তেমন করতে পারে না। অধিক সন্তান হলে কি খাওয়াবে, দারিদ্রতার ভয়। কোরআন স্পষ্ট বার্তা দিয়েছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, খবরদার খবরদার, কোন সন্তানকে হত্যা করা যাবে না। তাহলে বেঁচে থাকার অধিকার কে দিয়েছে? কথা বলেন, কে দিয়েছে? ইসলাম দিয়েছে, কোরআন দিয়েছে। আপনি সুপারিশ মালা পেশ করেন, কোন কন্যা সন্তানদের বোনকে হত্যা করা যাবে না। আপনারা নারী অধিকার চান, কই আপনাদের কোন জায়গায় তো কোন টু শব্দ পর্যন্ত আসে নাই, কোথাও তো আপনি বলেন নাই। নারী অধিকার নারী অধিকার লাফাতে লাফাতে বলতে বলতে আপনাদের জিহ্বা থেকে ফেনা বের হয়ে যায়, জিহ্বার পানি শুকিয়ে যায়। একটা জায়গা তো আপনারা বলেন না। এই সকল জাহালাত অজ্ঞতা এগুলো বন্ধ করতে হবে। আজও যৌতুক প্রথা আছে না নাই? যৌতুকের কথা আছে না নাই? আপনারা মাইন্ড করবেন না, সব বাবা না, আলহামদুলিল্লাহ চেঞ্জ হয়েছে। কিছু কিছু বাবারা আমরা এমন আছি, আমিও বাবা, আমি আমার কথাও বলছি, কিছু কিছু বাবা তো এমন আছি, সন্তানের ডিগ্রি যত বাড়ে, চাকরির কোয়ালিটি যত বাড়ে, যৌতুকের ডিমান্ড তত বাড়ে। আছে না নাই? অবশ্যই আছে। কিছু কিছু বাবা তো আমরা এমন আছি যে আমার সন্তান তার ডিগ্রি বাড়ছে আর তার চাকরির বেতন যত ভাই, তার যৌতুকের চাহিদাও তত বেশি। মানে কি, ছেলে কোরবানির গরু, যে যত মোটা তাজা হবে তত বাজারে দাম বেশি হবে। এই জায়গায় তো সুপারিশ নাই, এখানে সুপারিশ করেন। টোটালি যৌতুককে না বলতে হবে। আমি আমার কলিজার টুকরো যুবক ভাইদেরকে বলছি, তুমি যখন মেয়ে সন্তানের বাবা হবা তুমি বুঝবা, একটা কন্যা সন্তান সেই জন্মের পর থেকে নিয়ে তাকে লালন পালন করে, শিক্ষায় শিক্ষিত করে, বড় করে তোমার হাতে একজন বাবা একজন মা তুলে দিচ্ছে। তুমি রেডিমেড শিক্ষিত ভদ্র মার্জিত একটা কন্যা সন্তান তুমি নিয়ে আসছো, আর তুমি সেই মেয়ের বাবার কাছে যৌতুক চাও। এর চেয়ে বরং ভিক্ষার থালা নিয়ে রাস্তায় ভিক্ষে করে খাওয়া তোমার জন্য হাজার গুণ উত্তম। সুপারিশ দিতে হয় এই জায়গা করেন, এখানে সুপারিশ দেন। সুপারিশ দিতে হয় কোন নারীকে ধর্ষণ করলে সেই কুলঙ্গারকে মৃত্যুদণ্ড দিতে হবে এক মাসের ভিতরে। সুপারিশ মালা এখানে দেন। নারীর যদি অধিকার চান, নারীর সুরক্ষা চান, সুপারিশ এটা দেন যে ধর্ষণের মামলাকে দীর্ঘায়িত করা যাবে না। তাল বাহানায় সলসুদরকে ধর্ষককে বাঁচানোর জন্য আইন করেন, ধর্ষকের পক্ষে কোনো আইনজীবী সেও দাঁড়াতে পারবে না, আইন পাশ করেন। কই সুপারিশ তো এই জায়গা দিলেন না। সুপারিশ দেন এখানে যারা নারী পাচার করে। আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন কিভাবে নারীদেরকে বিভিন্নভাবে ফাঁদে ফেলে নারীদেরকে পাচার করা হচ্ছে। নারী পাচার রোধে আপনার কার্যকরী পদক্ষেপ কি? যেই যেই জায়গাকে নারী নির্যাতন হয় সেই সেই জায়গা আপনি চিহ্নিত করেন, সেগুলো সুপারিশ মারা দেন। আমরা সাপোর্ট করব, আমরা বাস্তবায়নের জন্য প্রয়োজন আন্দোলন করব। কিন্তু আপনি এত বোঝানোর পরেও যদি কোরআনের বিরুদ্ধে আপনার জবান উচ্চারিত হয়, প্রয়োজন আপনার জিভ টেনে আমরা ছিঁড়ে ফেলবো।